বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ফুলঝুরি পিঠা। পিঠাটা হবে একদম মচমচে এবং সুস্বাদু, মাত্র তিনটা উপকরণ দিয়ে। এখানে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাথে বড় সাইজের দুইটা ডিম ভেঙে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটা মিশে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। চিনিটা আরও ভালোভাবে গলে যাওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে খুব দ্রুত চিনিটা গলে যায়। পানিটা কিন্তু আমি নর্মাল পানি ব্যবহার করেছি। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চিনি আর ডিমের মিশ্রণটা আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এটা কিন্তু আতপ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিয়ে আমি ভালোভাবে নাড়তে থাকব। এখানে আরও এক কাপ আমি আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। এখানে আমি নাড়তে নাড়তে খুব ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। এই তো আমার ঘন একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটার ঘনত্ব ঠিক এরকম হবে। রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এই পর্যায়ে আমি চুলায় কড়াই তেল গরম বসিয়েছি। ফুলঝুরি পিঠার জন্য এরকম একটা ছাঁচ লাগবে। ছাঁচটা কিন্তু তেলের মধ্যে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ছাঁচটা গরম থাকা অবস্থায় ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে নিতে হবে। চুবিয়ে নেওয়া ছাঁচটা সরাসরি তেলের মধ্যে এক সেকেন্ড ধরে রাখবো। এক সেকেন্ড পর ঠিক এভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে দুই থেকে তিনবার ঝাঁকি দিলে পিঠাটা খুলে আসবে। দেখুন পিঠাটা কিন্তু আমার খুলে এসছে। এই পর্যায়ে এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টে পিঠাটা আমি ভেজে নেব। দেখুন একটি পিঠা কিন্তু আমার ভাজা হয়ে গেল। পিঠাটা কিন্তু এই পর্যায়ে নরম থাকবে। উঠিয়ে রাখার পর এক থেকে দুই মিনিট পর পিঠাটা মচমচে হয়ে যাবে। আমি আরও একটি পিঠা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। ছাঁচটা আমি গরম করে নিয়েছি, নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি, নিয়ে সরাসরি তেলের মধ্যে আগের প্রসেসে আমি ভেজে নেব।
দেখুন, আমার আরও একটি পিঠা ভাজা হয়ে গেছে। অফ ক্যামেরায় কিন্তু আমি আরও অনেকগুলো পিঠা ভেজে নিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।